হয়েছে আজকে আমরা দেখছি হাজারো মিসকিন হাজারো এতিম হাজারো শিশু তারা ক্ষুধার্থ অবস্থায় ঘুমাচ্ছে হাজারো মানুষ শান্তি নাই মুক্তি নাই তাদের পেটে খাদ্য নাই তাদের শরীরের মধ্যে বস্ত্র নাই তাদের উপরে কোনো ছায়া নাই তারা আজকে শিক্ষিত হতে পারছে না যদি বাংলাদেশের মানুষ দল এবং দেশ এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই শান্তি পেত তাহলে এই মানুষগুলো আজকে কষ্ট করতো না কিন্তু কেন কষ্ট করতেছে কারণটা কোথায় আজকে হাজার মেধাবী রিক্সাওয়ালা শ্রমিক কুলি মজদুরের সন্তান মেধাবী কিন্তু তারা ক্যাম্ব্রিজ অক্সফোর্ডে হারবার্ডে আর বড় বড় ইউনিভার্সিটিগুলিতে রিয়াদ ইউনিভার্সিটিতে পড়তে পারছে না কারণটা কোথায় এর কারণটা কি আজকে হাজারো মিসকিন হাজারো বিধবা তারা ক্ষুধার চালনায় অজরে পানি চোখের পানি ছড়াচ্ছে কিন্তু তাদের মুখের মানে ছানা তুলে দেওয়ার মতো কোন ব্যক্তি আমরা দেখছিলাম আজকে হাজারো নির্দোষ আসামিরা কোর্টের মধ্যে ঘুরছে সুবিচার পাওয়ার জন্য ন্যায্য বিচার পাওয়ার জন্য কিন্তু ন্যায্য বিচারের অভাবে হাজারো মজলুম আজকে জেলখানায় ধুকে ধুকে মরছে ফাঁসিতে ঝুলছে কিন্তু তাদের পাশে আমরা দাঁড়াতে কেন পারছি এর কারণটা কোথায় আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে মুসলমানরা বুক ফুলিয়ে কথা বলতে পারছে না আজকে মুসলমানদের দেশে গাড়ি রেখে হাজারো জায়গায় চাকরি হয় না আজকে মুসলমানদের দেশে হাজারো জায়গায় টুপি পরে চাকরি করতে পারছে না আজকে হাজার আমার মা এবং বোনেরা বোরখা পরার কারণে তাদের চাকরি হচ্ছে না আজকে হাজারো মুসলমানেরা গাড়ি এবং টুপি রাখার কারণে ইউনিভার্সিটির মধ্যে ভর্তি হতে পারছে না দেখতে হবে বুঝতে হবে আজকে সালেমরা ইসলামী ভূমিয়ার ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে এটা আমরা বাংলাদেশের মানুষ মানতে পারি না আমার যুবক বাবারা আমার যুবক বাবারা তোমরা কি দেখেছ এই পাঁচই আগস্টের পরে যে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম মানুষকে মুক্তি দেব মানুষের কল্যাণ করব সেই সমস্ত নির্যাত মানুষের মুখের মধ্যে হাসি ফুটাবো যারা ক্ষুদার্থ তাদের ক্ষুদা আমি করব যারা বস্ত্রহীন তাদের বস্ত্রের ব্যবস্থা করব যারা গৃহহীন তাদেরকে গৃহের ব্যবস্থা করব যারা অসুস্থ অবস্থায় চিকিৎসাবিহীন ধুকে তুলে বসে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করব কিন্তু আমরা কি দেখলাম আবারও লুট আবারও দখল দাঁড়ি আবারও চাঁদাবাজি আবার গুন্ডামি আবারও বদমাসি এর জন্য ছাত্র জনতা জীবন দেয় নেই এর ছাত্র জনতা রক্ত দেয় নেই এর আমার ভাইরা পঙ্গু হয় নাই আমরা চাই দেশে সন্ত্রাস থাকুক আমরা চাইনা দখলদারি থাকুক আমি সবাইকে বলবো যেখানে যে গুন্ডা যেখানে যে চাঁদাবাস গুন্ডা বিখার জন্য চাঁদা নেওয়ার জন্য যাবে ওকে খাম্বাই বেঁধে রাখবেন সবাই খাম্বাই বেঁধে রাখবেন আমাদেরকে খবর দিবেন আশেপাশে মাদ্রাসা থাকলে মাদ্রাসার ছাত্র বলবেন যেখানে চাঁদাবাস চলে আসছে আমি মাদ্রাসার ছাত্র থেকে বলবো বাসের লাঠি দিয়ে ওদের ঠাঁকে খুলে বাংলাদেশ আর কোন চাঁদাবাজ দেখতে চাই না কোন চাঁদাবাজ বাংলাদেশে থাকবে না আজকে মাদ্রাসার ছেলেরা তোমরা মুজাহিদ তোমরা সাহসী তোমাদের বুকের মধ্যে কলিজার মধ্যে ইমান লালন করো তোমরা নির্ভীক তোমরা কাকে ভয় করবা মুসলমান মোমেন একমাত্র আল্লাহ কিন্তু কাউকে ভয় করে না একমাত্র মোমেন ভয় করে কাকে বলে তাকশাউন্নাস ওয়াকশাউনি আমরা কাউকে ভয় করি না একমাত্র ভয় করি কাকে ইসলাম যদি আসে কি হবে সৃষ্টি হয়ে যাবে। সবাই অধিকার ফিরে পাবে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশের কুলি তাকি মজুর জেলে ঋষি কামার শ্রমিক মজদুর প্রত্যেকটা মানুষ পুরুষ হোক হোক তাদের অধিকারকে ফিরিয়ে দেব। এবং দেওয়ার মতো একমাত্র নীতি আদর্শ হল ইসলাম ইসলামের বাহিরে দ্বিতীয় কোনো নীতি অবশ্য মানুষকে কল্যাণ করতে পারে না আমি আমার জ্ঞানী ভাই থেকে বলবো তবে ইসলামকে বাদ দিয়ে এই তেপ্পান্ন বছর পর্যন্ত গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ গণতন্ত্রবাদ জাতীয়তাবাদ আর ধর্ম রিপকতাবাদের মাধ্যমে মানুষকে বারবার মিথ্যা শ্বাস দিয়েছ মানুষকে বারবার মিথ্যা কমন করেছ যে এই নীতি আদর্শের মধ্যে মানুষের শান্তি কিন্তু আমরা কি দেখলাম এই তেপ্পন্ন বছরের মধ্যে গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ জাতীয়তাবাদ আর ধর্ম নিরুপবাদ মানুষের শান্তি দিতে পারে নাই আমরা দেখেছি সোনার বাংলা আমরা দেখেছি নতুন বাংলা আমরা দেখেছি সবুজ বাংলা আমরা দেখেছি ডিজিটাল বাংলা এবার দেখবো ইসলামী বাংলা ইনশাআল্লাহ ডিজিটাল বাংলা মানুষকে শান্তি দিতে পারে নাই নতুন বাংলা মানুষকে শান্তি দিতে পারে নাই সবজ বাংলায় মানুষকে শান্তি দিতে পারে নাই আসো এবার সম্মিলিতভাবে ইসলামী বাংলা করব যে বাংলায় প্রত্যেকটা মানুষের অধিকারকে নিয়ে দিবে সমস্ত মানুষ শান্তি ভোগ করতে ইনশাআল্লাহ আমি হিন্দু ভাইদেরকে বলবো সামনে দুর্গাপূজা পূজা চলে আসছে আর উদ্যমের সাথে আর আনন্দের সাথে দুর্গাপূজা পালন করবেন আওয়ামী লীগের আমলে যেভাবে দুর্গা পূজা পালন করছেন তার চেয়ে ওজন এবার দুর্গাপূজা উৎসব আপনারা বেশি করতে পারেন কিন্তু মনে রাখতে হবে ধর্ম যার যার উৎসব তার তা যার যার উৎসব আর নিয়ে কেউ যদি রাজনীতি করতে চায় চক্রান্ত করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মী অত্যন্ত প্রহরী অবস্থা আছে তারা পাহারা দিবে আমাদের সংখ্যালঘু ভাইয়ারা তাদের পূজা উদযাপন করবে ধর্ম পালন করবে নির্বিঘ্নি করবে শান্তির সাথে করবে নিরাপত্তার সাথে করবে এই দায়িত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ কাঁধে তুলে নিয়েছে ইসলামাবাদ ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তির এক সংগঠন অনেক মানুষই আছেন ভদ্র যোগ্যতা সম্পন্ন জ্ঞানী গুণী কিন্তু তারা রাজনীতিতে আসে না কেন ঘুনে ধরা রাজনীতি পচা রাজনীতি নষ্ট রাজনীতি তারা আসতে চায় না আমি ওই সমস্ত ভদ্র ভাইদেরকে বলবো আপনি যদি লুকিয়ে থাকেন এখানে না আসেন তাই লুচ্চা এবং গুন্ডা বদমাসেরা এই জাগাকে দখল করে দিবে এজন্য আসুন যারা ভালো ভদ্র জ্ঞানী আপনারা এই ময়দানে আসলে কোন বদমাসরা এখানে থাকতে পারবে না পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ এজন্য সবাই অনুরোধ করবো আসুন ভদ্র মানুষগুলি যারা হিরুক তুল্য মানিক তুলল মুখটা তুলল আর নাসু মাদিনু কামাদিন সাহাবিল আল ফুতবা ফিল জাহিরাতে খায়ারু ফিল ইসলামি যা যারা বিশাল বিশাল জ্ঞানে ভান্ডার নিয়ে